আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে সানারপাড়ে বাণিজ্যিক ভবন থেকে অল্প দামে নিজের একটি থাকার জায়গা মাথা গোঁজার ঠাঁই হিসাবে ফ্ল্যাট কেনার কথা ভাবছেন, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি সানারপাড় রওশন আরা ডিগ্রি কলেজের সাথেই গোল্ডেন সিটি কমপ্লেক্স নামে নতুন একটি জমি শেয়ার প্রজেক্ট, যেখান থেকে প্রথমে একটি জমি শেয়ার কিনবেন, এরপর অল্প অল্প টাকা দিয়ে কনস্ট্রাকশন নির্মাণ করে সেখান থেকে একটি ফ্ল্যাট বুঝে পাবেন, যেটা প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে ফ্ল্যাটটা পাবেন, যেটা বিক্রি করতে গেলেও প্রায় চল্লিশ পার্সেন্ট বেশি দামে বিক্রি করতে পারবেন। পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই সেই নাম করা সানারপাড় রওশন আরা ডিগ্রি কলেজ, সাথেই আজকের এই প্রজেক্টটি। তো আজকের এই প্রজেক্টটির উদ্যোক্তা শাহজাহান সাহেবের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার এই যে এত সুন্দর একটা প্রজেক্ট এবং লোকেশনও চমৎকার,
জি জি। লোকেশন একদম সাইনবোর্ডের একদম পাঁচ দুই মিনিটের দূরত্ব, মৌচাক স্ট্যান্ড থেকে হাইওয়ে রাস্তা থেকে দাঁড়ালি দেখা যায়, এক কথা দাঁড়ালি আমাদের প্রজেক্ট দেখা যায়।
এখানে দেখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রজেক্টের সামনে রোডটা কয় ফিট আপনাদের?
হ্যাঁ একদম একদম সহজ লোকেশন। এই প্রজেক্টের রোডের সামনে হচ্ছে আপনার চল্লিশ ফিট, চল্লিশ Feet road.
চল্লিশ ফিট road.
হ্যাঁ
ল্যান্ড শেয়ার প্রজেক্ট তো আমরা এখন অনেক দেখেছি বর্তমানে অনেক, কিন্তু এখানের বিশেষত্বটা কি?
অনেক দেখেছেন। হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে, এটা ধরেন আজকে তেরো লক্ষ টাকা কিনলেন, যদি আপনি রেজিস্ট্রি নেওয়ার পরে বিক্রি করেন তাহলে দুই তিন পাঁচ লাখ টাকা লাভবান হয়ে আবার বিক্রি করতে পারবেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃদ্ধি হচ্ছে।
কারণ এটা হচ্ছে দিন দিন বৃদ্ধি হচ্ছে। এর পাশে হচ্ছে college, varsity, university, high school, primary school, এবং কি পাশে মাদারনগর মাদ্রাসা, দারুল নাজাত মাদ্রাসা, তাবুল মিল্লাত মাদ্রাসা, তিন চারটা মাদ্রাসা আশেপাশেই একদম আপনার সবগুলো মাদ্রাসা আমরা দেখা দেব।
হুম
আর হচ্ছে এটা হচ্ছে সব থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান গোল্ডেন সিটি কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই এলাকাতে আজকে পনেরো বছর যাবত এই বিজনেসটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই এলাকার আশেপাশে আমাদের প্রায় পনেরো থেকে ষোলোটা বিল্ডিং উঠছে, এখন কি আরো চলমান পাঁচ ছটা আছে।
মানে
এখন এটা হচ্ছে সবচেয়ে বড় প্রজেক্ট আমাদের।
আচ্ছা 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 হুম হুম
এটা হচ্ছে এটাও আমাদের যদি শেয়ার বিক্রি হয় খুবই দ্রুত কাজ আমরা ধরে ফেলবো।
আচ্ছা আচ্ছা,
আর আমরা শুধু এখান থেকে শেয়ার বিক্রি করছি, শেয়ার বিক্রি করছি।
শেয়ার বিক্রি। আমি যতটুকু জানি আপনাদের এই প্রজেক্টটাতে মার্কেট থাকবে এবং নিচের তলা দুই, মানে দুইটা তলাতেই ফ্লোর থাকবে, কমার্শিয়াল বাণিজ্যিক।
হ্যাঁ জি। হচ্ছে কমার্শিয়াল বাণিজ্যিক, যেহেতু এই দিকে একটা ছয়টা বিল্ডিং হবে, এক একটা বিল্ডিং চোদ্দ তলা পনেরো তলা, যেটুকু গাড়ির পারমিশন আনতে পারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ শেয়ার আছে অল্প কয়টা, আপনারা হয়তো পাইতেও পারেন নাও পাইতে পারেন, এটা হচ্ছে আপনাদের ভাগ্যের উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন, দেখবেন, এই এলাকার সম্বন্ধে বুঝবেন।
হুম হুম
আমাদের গোল্ডেন সিটি কমপ্লেক্স কত বছর যাবত আমরা হচ্ছে প্রত্যেক বছরই এরকম প্রত্যেক ছয় মাস এক বছর অন্তর অন্তর একটা একটা বিল্ডিং আমরা হ্যান্ডেলিং করে দিচ্ছি।
হুম হুম আচ্ছা।
প্রমাণ আমাদের আছে, আমরা প্রমাণ সহ কাজ কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এবং কি এটা হচ্ছে সবচেয়ে বড় প্রজেক্ট। এই প্রজেক্টের সাথে যে আপনি জমি কিনেন তাহলে মিলেমিশে বাড়ি করে ফেলতে পারবেন।
এটা হচ্ছে আপনার অল্প টাকার ভিতরে বাড়ি একদম কমপ্লিট হয়ে যাবে।
আর শেয়ার মূল্যটা আপনাদের এই বিল্ডিং এর কত টাকা করে রেখেছেন?
জি, শেয়ার মূল্য হচ্ছে টাইপ এ, টাইপ বি। এটা হচ্ছে টাইপ এ হচ্ছে দুই পাশের রাস্তা, ওই পাশের রাস্তা, ওই পাশের রাস্তা।
মানে এই পাশে একটা বিল্ডিং হবে, দুই পাশে রাস্তা, হ্যাঁ, আর টাইপ বি এক পাশের রাস্তা।
আর টাইপ বি হচ্ছে এক পাশের রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সিস্টেম হবে অত্যাধুনিক।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে দুইটা সিস্টেম পার্ট করছে, একটা হচ্ছে বারো লক্ষ, একটা হচ্ছে তেরো লক্ষ যদি জমির শেয়ার।
হুম
আর হচ্ছে পার্কিং আলাদা, তারপর হচ্ছে হ্যাঁ তা পার্কিং হচ্ছে যদি লাগে, পার্কিং তো আবার সবার লাগে না।
পার্কিংটা কি ক্রয় করতে হবে? হুম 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 হুম
আর একটা হচ্ছে আমরা ধারণা দিয়ে দিচ্ছি তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার ভিতরে আপনার তেরোশো স্কোয়ার তেরোশো বাষট্টি স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট পেয়ে যাবেন।
এখান থেকে সেই সেটা ভবিষ্যতে বিক্রি করলে কেমন টাকা করতে পারবে?
হ্যাঁ, এখান থেকে সেটা ভবিষ্যতে বিক্রি করতে পারবেন। যদি আজকের বাজার মূল্যে বিক্রি করতেন তা পঞ্চাশ টাকা প্লাস, যদি আজকে এটা কমপ্লিট থাকতো।
ও
এখন দুই বছর তিন বছর পর আরো তো বাড়বে এটা, কারণ এটা যেহেতু একটা আমাদের বেসমেন্টের কাজ হবে, অনেক এদিকে আর কি কাজ হবে, প্রায় আপনার একশো কোটি টাকা বাজেট এটা।
বাড়বে, হ্যাঁ বুঝতে পারছি। এটার অনেকজনে জানতে চায় যে নির্মাণ খরচটা কিভাবে দিতে হবে আপনাদের?
এটা নির্মাণ খরচটা হচ্ছে আগে এককালীন আপনি রেজিস্ট্রিটা রেজিস্ট্রিটা নিয়ে নিবেন, মানে টাকা দিয়ে দিবেন।
হুম, জমি রেজিস্ট্রি করার পরে নির্মাণ খরচটা শুরু হবে।
হ্যাঁ, তারপরে নির্মাণ, নির্মাণটা হচ্ছে ধরেন একটা দুশো তিনশোটা শেয়ার, সবা থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেট করলো, তো দেড় কোটি টাকা, দেড় কোটি টাকা পাইলিংটা সারলো।
হুম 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 পাইলিংটা করবে।
তারপর একটা একটা পঞ্চাশ হাজার বা সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত মাসে চাঁদা দাবি করতে পারবে। আর এটা হচ্ছে মাসে এক লক্ষ,
হ্যাঁ, এবং নিচতলা পাইলিং হওয়ার পরে যে ফ্লোরগুলো আস্তে আস্তে হবে ওগুলো তো অল্প অল্প লাগে তখন, বিশ হাজার।
অল্প অল্প তিরিশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা। ওইদিকে হচ্ছে আপনার টাকা আপনি দিবেন, এদিকে ইউজ হবে, তখন এক লক্ষ টাকার উপরে চাবে না।
হুম, বুঝতে পারছি। এবং এখানে নির্মাণ খরচে যে ম্যাটেরিয়াল আরো যেই সকল ইনস্ট্রাকশন ব্যবহার করা হবে, এগুলো কি যারা শেয়ার হোল্ডার থাকবে তাদেরকে কি বলা হবে বা তারা কি যাচাই বাছাই করতে পারবে?
হ্যাঁ, তাদেরকে বললে হবে। হ্যাঁ, সবচেয়ে বাজারে সবচেয়ে ভালো জিনিসটাই আমরা দেওয়ার চেষ্টা করবো এবং দেবো।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের আরো বিল্ডিং আট দশটা পনেরো ষোলোটা কমপ্লিট আছে, ওটি দেখতে পারেন আপনারা প্র্যাকটিক্যালি ওই আমরা কি দিয়ে করছি।
আচ্ছা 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 বুঝতে পেরেছি। মূলত এই পিছনে যে রওশন আরা ডিগ্রি কলেজটা, দেখা গেছে একটা মানুষের কিন্তু এখানে যখন ফ্ল্যাট তৈরি হবে তখন কিন্তু অন্যান্য জায়গা থেকে ভাড়াটাও বেশি পাবে, কারণ আশেপাশে যখন নামকরা কলেজ থাকে, স্কুল থাকে, তখন ফ্ল্যাটগুলোর সবচেয়ে বেশি চাহিদা থাকে এবং ফ্ল্যাটগুলো এমনও হয় যে নির্মাণের পূর্বেই অনেক সময় বিক্রিত হয়ে যায়, আবার বেশি দামেও সেল করা যায়।
হ্যাঁ, রওশন আরা ডিগ্রি কলেজ, হ্যাঁ বেশি পাবে। হ্যাঁ, একদম কলেজ পাশে, ভার্সিটি পাশে, স্কুল পাশে, সবকিছু পাশে, হ্যাঁ সবকিছু চাইতে থাকবে। হ্যাঁ হ্যাঁ বেশি দামে এটা হচ্ছে।
এটাই কি এখানে প্লাস পয়েন্ট এই বিল্ডিং এর?
হ্যাঁ, এটা প্লাস পয়েন্ট, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস পয়েন্ট। এদিকে হচ্ছে গার্মেন্টস আছে, সিকিউরিটি গার্মেন্টস, সবচেয়ে বড় দুইটা গার্মেন্টস, তারপর কোরের গার্মেন্টস আছে, তার মাদ্রাসা আছে, স্কুল আছে।
আচ্ছা আচ্ছা, হুম।
এটা আপনি এলাকায় হাঁটলে দেখলে বুঝতে পারবেন।
এবং আমি শুনেছি যে এই সানারপাড়ে মেট্রো রেলেরও একটা স্টেশন হওয়ার কথা রয়েছে।
হ্যাঁ, মেট্রো রেল স্টেশন হবে। হ্যাঁ হ্যাঁ
কারণ এখান থেকে মতিঝিলের দূরত্ব কেমন?
মতিঝিলে আপনার মোটরসাইকেলে পনেরো মিনিট সর্বোচ্চ।
মানে কাছাকাছি তো মতিঝিল।
হ্যাঁ, একদম কাছাকাছি, একদম কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়িটাও খুব কাছে
মতিঝিল, গুলিস্তান, যাত্রাবাড়ি, সাইনবোর্ড তো একদম কাছে, সাইনবোর্ডের আওতায় এটা পড়ছে।
কাছে। আচ্ছা, আরেক এই প্রজেক্টের জমির কাগজটা কিরকম আছে?
জমির কাগজটা একদম নির্ভেজাল, একদম ফ্রেশ। হ্যাঁ, একদম ফ্রেশ।
ফ্রেশ কাগজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুকিং মানিটা আপনাদের কেমন দিতে হবে
বুকিংটা মানে হচ্ছে আমাদের রেসিটের খুব দ্রুত দিয়ে দেবো। বুকিং হচ্ছে আলোচনা সাপেক্ষে, ওটা হচ্ছে হ্যাঁ যে কোনো টাইপের আমরা রেজিস্ট্রি।
এবং আপনারা কি যে কোনো টাইমে রেজিস্ট্রি দিতে পারবেন? যেমন অফিসটা কোথায়?
আমাদের অফিস হচ্ছে যে ব্যাংক এশিয়ার পাশেই, দুইতলায়, যে সবাই চিনে, Sonamia market bank office, bank এশিয়ার পাশেই অফিস।
তো আজকের এই যে যে প্রজেক্টটা দেখালাম সানারপাড়ে, বিশেষ করে এত সুন্দর প্রজেক্ট ইতিপূর্বে হয়েছে কিনা আমি জানি না, যদি না হয়ে থাকে তারা আসতে পারেন, দেখতে পারেন। এরকম একটা প্রাইম লোকেশনে, বিশেষ করে আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে যে রওশনারার মতো ডিগ্রি কলেজের পাশে এরকম একটা প্রজেক্ট থেকে আপনারা ফ্ল্যাট বুঝে পাবেন এবং ফ্ল্যাট কিনতে পারবেন বা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এটা কিন্তু অনেকজনই স্বপ্নেও কল্পনা করতে পারে নাই, সেটাই এখন বাস্তবায়ন হতে যাচ্ছে। আপনারা যারা এই প্রজেক্ট থেকে শেয়ার কিনতে চান দ্রুত আসতে পারেন, দেখতে পারেন। ভাইয়াদের নাম্বার থাকবে, অফিসের নাম্বার থাকবে, সবার সাথে যোগাযোগ করে ভিজিট করে এখান থেকে একটি শেয়ার হলেও আপনারা নিতে পারছেন। তো আজকের এই প্রজেক্টটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে, যারা ভিজিট করতে চান W W dot property Dekho B D dot com.